রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান এবং Breast feeding promotion network of ইন্ডিয়ার যৌথ উদ্যোগে চলছে 7 দিনব্যাপী একটি কর্মশালা। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের সভাগৃহে আগামী 7 তারিখ পর্যন্ত চলবে এই কর্মশালা তথা প্রশিক্ষণ কর্মসূচি। স্তন্যদুগ্ধ কিভাবে মা এবং শিশুর শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে সুদৃঢ় করে সে বিষয়ে সচেতন করতে এই কর্মশালার আয়োজন বলে জানান শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার পার্বতী সেনগুপ্ত। এ বিষয়ে জনসচেতনতার প্রসার অত্যন্ত জরুরি বলে জানান শিশু বিভাগের প্রফেসর ডাক্তার মিনা ঘোষ।
আমরা জানি, সবাই জানে নিউট্রিশনের ইম্পর্টেন্সটা কি, কতটা ইম্পর্টেন্ট প্রপার নিউট্রিশন সবার জন্যে, বিশেষ করে নিউবর্ন বাচ্চাদের জন্যে। কিন্তু এইটা শেখানোর জন্যে, মানে মারা যাতে কি ভালো করে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিড করতে পারে আর প্রপার খাবার খাওয়াতে পারে, তারপরেও এটার জন্যে আমাদের কিছু স্কিলস দরকার, কিছু নলেজ দরকার। এই স্কিল আর নলেজ, সবাই নিউট্রিশনের ইম্পর্টেন্স জানলেও এই স্কিল আর নলেজ সবার কাছে থাকে না। তখন এই স্কিল আর নলেজ যদি আমরা কমিউনিটিতে হেলথ কেয়ার ওয়ার্কার, স্বাস্থ্যকর্মীদের মধ্যে না ডেভেলপ করি, তাহলে ওরা এই স্কিল আর নলেজ ইউজ করে মাদেরকে শেখাতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের মেইন পারপাস এই ট্রেনিংয়ের জন্যে।
এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে মাতৃদুগ্ধপান, শিশুরা যে মায়ের দুধ খাবে এবং শুধুমাত্র মায়ের দুধ খাবে 6 মাস পর্যন্ত, আর তারপরে তাদের বাড়িতে তৈরি করা শক্ত খাবার দিতে হবে। সেটা আস্তে আস্তে অভ্যেস করে বাড়ির খাবার সম্পূর্ণ খাবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর 2 বছর বয়স অবধি আমরা এটা প্র্যাকটিস করব। অবশ্য 2 বছরেই থেমে থাকি না আমরা, তারপরেও দেখি যে বাচ্চা কেমন খাচ্ছে, কি খাচ্ছে, খাবারগুলো ঠিক হচ্ছে নাকি, সুষম খাদ্য হচ্ছে নাকি, হচ্ছে কি না, আর তার যেগুলোকে আমরা বলি পরিশোধিত খাবার, আলট্রা প্রসেসড ফুডস, যেমন প্যাকেটের যে সমস্ত খাবার পাওয়া যায় সেগুলো আমরা একবার একদম বারণ করি বাচ্চাদের দিতে, কারণ এগুলোতে ভীষণ ক্ষতি করে। আর একদম ছোট বয়সে জন্মের থেকে শুরু করে 6 মাস বয়স অবধি শুদ্ধ মায়ের দুধ খাবে, এটাই আমাদের লক্ষ্য। অনেকেই কৌটোর দুধ বা অন্য কোনো কৃত্রিম দুধ দিয়ে থাকেন বাচ্চাদের, বোতলে খাওয়ান। এটা কিন্তু আমাদের দেশে একটি আইন আছে, সে আইন বিরুদ্ধ। কৌটোর দুধ খাওয়ানো আইন বিরুদ্ধ, বোতলে খাওয়ানো আইন বিরুদ্ধ, এমনকি জলও বোতলে খাওয়ানো আইন বিরুদ্ধ। কেন আইন বিরুদ্ধ? না, এগুলো বাচ্চার ক্ষতি করে, সেই জন্য নানান রকমের ক্ষতি হয়, সেই কারণে আইন বিরুদ্ধ।